এখানে রয়েছে to get GPF information please click on the following button.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
তো এখানে ক্লিক here, এখানে ক্লিক করতে হবে।
আজকের ভিডিওতে আমি দেখাবো
এখানে ক্লিক করছি, এখান থেকে।
সরকারি চাকরিজীবীদের জিপি ফান্ডের থেকে প্রতি বছর, অর্থাৎ সরকারি চাকরিজীবীকে তার প্রতি মাসে বেতন থেকে কিছু পরিমাণ টাকা জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জমা রাখতে হয় এবং প্রতি বছর জুনে সেটি একটা চূড়ান্ত হিসেব দেওয়া হয় লাভসহ। আপনি সেই ব্যালেন্সটি কীভাবে নিজে নিজে চেক করবেন এবং সেটি তার যে ডকুমেন্ট বা স্টেটমেন্ট বা স্লিপ সেটি কীভাবে ডাউনলোড প্রিন্ট করবেন, আজকে আমি সে বিষয়ে দেখিয়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন, আপনি অনায়াসেই খুব সহজেই আপনার জমাকৃত অর্থের পরিমাণ, অর্থাৎ আপনার জিপি ফান্ডে কত টাকা জমা হয়েছে, আপনি সহজেই চেক করতে পারবেন বা দেখে নিতে পারবেন। তাহলে আমি আর দেরি না করছি, আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি এখানে ব্রাউজার ওপেন করার পর আমি এখানে লিখব GPF balance, GPF balance. এরপরে যে প্রথম যে লিঙ্কটি আসবে, এই যে পেনশন অ্যান্ড ফান্ড ম্যানেজমেন্ট, এই যে লিঙ্কটি রয়েছে প্রথমে আমি এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর হ্যাঁ চলে এসেছে। এখন নিচের দিকে আমি যদি চলে আসি, তাহলে এখানে তিনটে অপশন রয়েছে, pension payment information, GPF information. এই যে লিঙ্কটি অর্থাৎ অপশনটি রয়েছে, এখানে রয়েছে যে to get GPF information please click on the following button, অর্থাৎ এখানে ক্লিক আর এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করছি, এখান থেকে ক্লিক করার পর এখানে বলছে please insert your 17 digit NID or 10 digit smart ID number and registered phone number of EFT। অর্থাৎ আপনি হিসাব রক্ষণ অফিসে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন, সম্মানিত ভিউয়ার্স, আপনার দুটি এনআইডি থাকতে পারে, একটি হচ্ছে স্মার্ট এনআইডি এবং একটি হচ্ছে আপনার 17 বা 13 ডিজিটের এনআইডি। আপনি হিসাব রক্ষণ অফিসে অর্থাৎ ইএফটির জন্য যখন আপনি এনআইডি নাম্বারটি ব্যবহার করছেন, ওই এনআইডি নাম্বারটি আপনি এখানে দিবেন। যদি 17 13 ডিজিটের হয় তাহলে এটি আপনি আপনার জন্মসালটির সাথে লাগিয়ে দেবেন। আর যদি স্মার্ট এনআইডি হয় তাহলে 10 ডিজিট কিছু লাগবে না। এবং যে মোবাইল নাম্বারটিতে আপনি ইএফটি খুলেছিলেন ওই মোবাইলটা আমি এখানে দিয়ে দেবেন। তা আমি এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে আমার এনআইডি নাম্বার আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন আমি ওখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবো।
এখন নিচে লেখা আছে সাবমিট, আমি সাবমিটে ক্লিক করব। আমার মোবাইলে একটা কোড চলে যাবে। এখানে বলছে please enter OTP that has been sent to your registered phone number. এখানে আপনি যে নাম্বার দিয়ে এফটি খুলেছেন বা আপনার হিসাব অফিসে দিয়েছেন ওই নাম্বারে আপনার একটি ওটিপি যাবে। আমি ওটিপিটি পেয়ে গেছি। এখন আমি এখানে ওটিপিটি পেয়ে দিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে 6 ডিজিটের একটি ওটিপি চলে গেছে। এখানে দিয়ে দেবো সাবমিট, সাবমিট। এই দেখুন এখানে প্লাস এখানে GPF information, GPF account slip, GPF subsidiary ledger. আপনি এখানে থেকে কোন অর্থ বছরের স্লিপ পেতে চাচ্ছেন সেখান থেকে আপনি ক্লিক করবেন। সর্বশেষ আমি 23-24 যদি সিলেক্ট করি, এখানে গোতে চলে যাব। এই আমার এটি চলে এসেছে। কত টাকা জমা হয়েছে এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি এখন এখানে চাইলে এখানে প্রিন্ট করে নিতে পারবেন। আমি একটু ব্যাক করি। এখানে আমার সর্বশেষ করলে 1,10,296 টাকা জমা হয়েছে। এখানে একটু ব্যাক করি এদিকে। আর এখানে রয়েছে জিপিএফ সাবসিডারি লেজার। আমি এখানে ক্লিক করব, গোতে যাব। এটা হচ্ছে আপনার স্টেটমেন্ট, অর্থাৎ সমস্যা করলে এখানে কত আছে এখানে, এটা আপনি এখানে একটা আমরা হাতে হাতে যখন আমাদেরকে স্লিপ দেওয়া হতো ট্রেজারি অফিস থেকে, এরকম এটা অনলাইনে দেওয়া হয়েছে। এটি আমার এটি মোট এত টাকা জমা হয়েছে। আপনি চাইলে এটাও এখান থেকে প্রিন্ট করে বা ডাউনলোড করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটি দেখার পর আপনাদের বিন্দু পরিমাণে কাজ আসে বা সামান্যতম কাজ আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।